হাঙ্গেরিতে স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, বাট আপনার জানা নেই আপনার একাডেমিক রিকোয়ারমেন্ট কী কী, তো এক্ষেত্রে আমি বলবো আপনার যদি সিক্সটি পার্সেন্ট অ্যাভব মার্কস থাকে লাস্ট education এ, আপনি হাঙ্গেরির মোটামুটি যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল। আর যদি ব্যাচেলরের জন্য আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থাকে বা মাস্টার্সের জন্য আইএলটিএসে সিক্স থাকে, বেটার হয়। এর থেকে যদি ভালো থাকে তাহলে তো কথাই নেই, তাহলে আপনি হাঙ্গেরিতে ইজিলি অ্যাডমিশনের জন্য ট্রাই করতে পারেন এবং আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আরও একটা জিনিস মাথায় রাখবেন, আপনার পাসপোর্টের মেয়াদ যেন থাকে অ্যাটলিস্ট দুই থেকে তিন বছর। অনেকে যদিও বলে মিনিমাম ছয় মাস থাকতে হয়, বাট যদি একটু বেশি থাকে ওই ক্ষেত্রে আপনার জন্য বেটার হবে। আর তাছাড়াও আরও একটা জিনিস বলে রাখা দরকার, আপনার একাডেমিক যেসব ডকুমেন্ট এগুলো অ্যাটাস্টেশন করিয়ে রাখবেন কাইন্ডলি, কারণ আপনার এই জিনিসগুলো আপনার অ্যাম্বাসি ফেস করার সময় প্রয়োজন হবে। আর এটা ছাড়াও একটা সুন্দর সিভি করে রাখতে পারেন। আর আপনি যেই সাবজেক্টে যে ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছেন ওই রিলেটেড একটা সুন্দর এসওপি করে রাখতে পারেন। এসওপি কিভাবে করবেন? ওয়েল, আপনি গুগল করলে অনেক এসওপির এক্সাম্পল পেয়ে যাবেন। তাছাড়া যদি মনে করেন যে চ্যাট জিপিটির সহায়তা নেবেন সেটাও করতে পারেন, বাট চ্যাট জিপিটি দিয়ে যদি করেন এসওপিটা, এক্ষেত্রে আমি সাজেস্ট করব যে চ্যাট জিপিটি যেটা করে দিবে আপনাকে, ওটাকে আপনি প্যারাফ্রেজ করেন, প্যারাফ্রেজ করে তারপরে ওইটাকে ইউজ করেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ইউনিভার্সিটি তাদের কাছে হয়তো এআই দিয়ে কোনো ধরনের কোনো কিছু লিখলে ওটার কে খুঁজে বের করার মতো টুলগুলো তাদের কাছে আছে। তো আপনি যদি প্যারাফ্রেজ করে লেখেন তাহলে তো কোনো সমস্যাই পড়বেন না। ঠিক আছে, আপনাদের যদি আরও কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে এই রিলেটেড আমাদের জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট বক্সে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।